আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
যেখানে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড দলগতভাবে গোটা বছরে পেরোতে পারেনি 100রও কোঠা, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ একাই করেছেন প্রায় 300 রান। জাকের আলী অনিককে সাথে নিয়ে ফিনিশিং রোলে এই বছর সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। কিছুদিন আগে শেষ হলো ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যকার ওয়ানডে সিরিজ, যেখানে বাংলাদেশ পড়েছে হোয়াইট ওয়াশের লজ্জায়, যার ফলে সমর্থক এবং ক্রিকেটাররা হতাশ চরমভাবে। আর এই হতাশার গল্পের মাঝে মহাকাব্যর মতো ফিরেছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিক। দুজনের ব্যাটে রানের খোয়ারা বাংলাদেশকে আশা দেখাচ্ছে নতুন ইতিহাসের, যেখানে দীর্ঘদিন সময় সেরা ফিনিশারের অভাবে ভোগান্তিতে পড়তে হয়েছে পুরো দলকে, সেখানে এই পজিশনে দ্রুত হয়ে আবির্ভাব হলো তাদের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই দুই ব্যাটার যে কোনো দলের সাথে পার্থক্য গড়ে দিতে প্রস্তুত বলাই যায়। অন্য সব দলের থেকে ফিনিশিংয়ে এগিয়ে থাকবে টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জাকের আলী অনিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের পারফরমেন্সটা চোখে পড়ার মতো। 3 ওয়ানডেতে জাকের আলীর ব্যাট থেকে এসেছে 113 রান এবং মাহমুদুল্লাহর ব্যাট থেকে এসেছে 196 রান। দুজনেই দলের ব্যাটিং বিপর্যয় অসাধারণ ব্যাটিংয়ে সেরা পারফরমেন্স দিয়েছেন ফিনিশার হয়ে। বাংলাদেশ দলে একজন ভালো মানের ফিনিশারের অভাব বহুদিন আগে থেকেই। কখনো কখনো ফিনিশারের অভাবে জেতা ম্যাচও হারতে হয়েছে টাইগারদের, কখনো আবার ফিনিশারের অভাবে দ্রুত সময়ে রান তুলতে ব্যর্থ হয়েছেন দল। দলের একজন যোগ্য ফিনিশারের জন্য টিম ম্যানেজমেন্ট তো বিভিন্ন সময় চালিয়েছে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট, কিন্তু কাজের কাজ হয়নি একবারও, হারতে হয়েছে বহু ম্যাচ। মাঝখানে সাব্বির রহমান বাংলাদেশের যুবরাজ হয়ে সেরা ফিনিশার হয়ে আবির্ভাব করলেও সেটা আর দীর্ঘস্থায়ী হয়নি, হারিয়ে গেছেন আলোহীন হয়ে অকালেই। কখনো কখনো দলের প্রয়োজনে ফিনিশারের ভূমিকায় ওপেনিং থেকে সৌম্য সরকারকে 7 নম্বর পজিশনে দেখা যেত, কখনো আবার ডাকা হয়েছে বিগ হিটার হিসাবে ইয়াসির আলী রাব্বিকে, কিন্তু এতেও কোনো লাভ হয়নি, আস্থার প্রতিদান দিতে পারেনি কেউই। বাংলার হয়েছে সূর্যোদয়। সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদের সাথে জাকের আলী অনিক দিচ্ছেন ভরসা। ক্যারিবিয়ান সাগর পারে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিকের ব্যাটে ছিল রানের উৎসব। ওয়েস্ট ইন্ডিজ বোলারদের টি-20 স্টাইলে তুলোধুনো করে মাহমুদুল্লাহ রিয়াদ হাঁকিয়েছেন 3 ম্যাচের টানা 3 ফিফটি। জাকের আলীর ব্যাট থেকে এসেছে 1 ফিফটি এবং দলের বিপর্যয়ে রান। ফিনিশিং রোলে এবছর খুব একটা ভালো করতে পারেনি নিউজিল্যান্ড, ভারত ও পাকিস্তান। বছর জুড়ে সবাই মিলে 100 রানও করতে পারেনি এই তিন দেশের ব্যাটাররা। 3 ম্যাচে নিউজিল্যান্ডের রান 93, ভারত করেছে 88 আর পাকিস্তান করেছে সবার থেকে কম 73 রান। লোকেশ রাহুল, আকসার প্যাটেল কেউই পেরোতে পারেনি 50-এর কোঠা। যেভাবে ব্যাট হাতে ফর্মে আছেন বাংলার ফিনিশাররা, তাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিয়াদ জাকেরদের সামনে সুযোগ থাকবে লাল সবুজ জার্সিতে দারুণ কিছু করার। আর এটাই প্রত্যাশা থাকবে সকল বাংলার সমর্থকদের।